নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই?
নমস্কার বন্ধুরা,
আশা করি ভালো আছো।
আশা করি ভালো আছো।
তো হুম আজ একটা কম্পিটিশন নিয়ে চলে এসেছি।
আমরাও ভালো আছি। অনেকদিন পর
বলো কম্পিটিশন কি?
এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই যে আন্ডা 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 বয়েল
ডিম বয়েল করে নিয়ে এসছে, তো খাই দেখি কি কত স্পিডে খেতে পারে।
আজকে খাবো, কে আগে খায় দেখবো। আগের দিন ফুচকা কম্পিটিশন করেছিলাম, আর আজকে ডিম সিদ্ধ। তো আগের দিন তো রাকেশ হেরে গেছিলো, রাকেশ আমার সঙ্গে পারছিল না, কিন্তু আজকে একটু ভয় আছে আমার। তা তো
এখানে কটা করে ডিম আছে
বেশি খেতে পারবো না বলে অল্প করে নিয়েছি।
বন্ধুরা? তোমরা গিনতি করে বলে দিও কটা করে ডিম আছে এখানে, পিস পিস করে কাটা আছে।
হ্যাঁ, তোমরা বলে দাও, পিস করে কাটা আছে, কটা ডিম আছে, সবাই কমেন্ট করে জানাবে। আমি খেতে পারবো না, তার জন্য আমি কম করেই করি। আর
হুম খেতে পারবে না কম করে করি, আবার খেতে খাওয়ার বেলায় আবার আগে।
না, আমি অত খেতে পারবো না, সত্যি কথা, সবাই জানে আমি অত বেশি খেতে পারি না, তাই না বন্ধুরা? সবাই পাশে থেকো। আর আমরা খাওয়া স্টার্ট করবো এক্ষুনি, আর তোমরা যেন লোভ ধরিও না, ঠিক আছে?
হুম
আর এ তো
হ্যাঁ, লোভ ধরিও না।
হ্যাঁ, এবার খা।
ঠিক আছে, তাহলে আমরা খাওয়া শুরু করি।
হ্যাঁ, তো ওই না ডিম দেখে,
এটা হিসেবে সকালের একটা নাস্তাই, তাই না?
হ্যাঁ সেটাই।
হুম তো
মহাধামাক্কা মহাধামাক্কা আবি চলবে ডিম
কেমন লাগলো ভিডিওটা একটু সবাই সাপোর্ট করে দিও, দেখে দিও, ঠিক আছে?
অবশ্যই।
আর এইভাবে পাশে থেকো বন্ধুরা, ঠিক আছে?
হুম, খাই।
তাহলে খাই, সামনে জিনিস রয়েছে, জল চলে আসছে। ঠিক আছে, তাহলে খাই। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা খাওয়া শুরু করি, স্টার্ট।
স্টার্ট। কে কত আগে খাবে তাই তো?
হ্যাঁ।
আমি তো বলি একবারেই একবারেই শেষ করে দেবো। তুমি গল্প করতে থাকো।
না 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 না, দাঁড়াও, স্টার্টিং হ্যাঁ আগে খেয়ে নিচ্ছে।
এটা দেশি মুরগি ডিম হলে আরও ভালো হতো।
একটু হালকা লবণ দিয়েছি, বেশি দিননি লবণ না, আসতে দাও, ওরকম
হুম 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 কটা কটা করে ডিম আছে তোমরা কোনো বলবে। জল খেতে হয়, ধুর, বড় বড় পিস হয়ে গেছে গো, উঠছে না।
গলা আটকে যায় তো।
খাও খাও।
তুমি হাসিও না এরকম, নিজে তার লাস্ট আগে খেলবা।
কি অবস্থা! আসলে পিসগুলো বড় বড় হয়ে গেছে তো হাতে ধরছে না।
আসলে পিসগুলো ছোটো করে একবার ঢুকবে, নাহলে কাট কেটে কেটে খাবে না একদম।
আমি কষ্ট করতে আমি খাই, ফেলবো কেন, এমনিতে পরিষ্কার জায়গা।
খাও। মানে হাসাচ্ছে।
ওই আবার পড়ে গেছে। আজকে ডিম কেটে কেটে নিয়ে আসলো। একদিন এরকম ফুল ডিম, আস্ত ডিম, এক একটা মানে গোটা ডিম আর কি নিয়ে চলে আসবে এক এক প্লেট। ফটো তুললে না তো? আর দিও না, অনেক দিয়েছো। খাওয়ার সময় এইভাবে হাসতে ভালো লাগে বন্ধুরা, তোমরা বলো।
আর দেবো?
না না, সব এই জায়গায় জমা করেছি, এবার জল দিয়ে নামাবো। জল দেবো, তারপর নিচে চলে যাবে। হুম,
আমি আগে খেয়ে নিয়েছি। না না, হুম, খাও।
খাও খাও খাও। বন্ধুরা, তাহলে আমি ফার্স্ট হলাম।
না, আমি ফার্স্ট হয়েছি। জল নিয়ে নামাও। তুমি বলছিলে না জল নিয়ে নামাবো।
এবার জল দিয়ে নামাবো।
ডিম সিদ্ধ গলার মধ্যে আটকে যায়, যার জন্য আমি খেতে পারি না অত তাড়াতাড়ি করে। কিন্তু ফুচকাটা আমি আগে খেয়েছিলাম।
কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই জানাবে, ঠিক আছে? খুব অল্প সামর্থ্যের মধ্যে খেলাম। এমনি একটু কঞ্জুস টাইপেরও আছে, বেশি পয়সা চলে যাবে বলে একটা ডিম পনেরো পিস করেছে। তো যাই হোক, সামনে তোমরা যদি আবার রিকোয়েস্ট করো তো সামনের দিনে এক একজনা পনেরোটা করে ডিম খাবো। তো টাটাটা, এই টাটা সরি, ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? আজ এই পর্যন্তই।
টাটা টাটা।